আপনার?
আমার নাম তনয় বণিক।
আচ্ছা, এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, কি বলবেন এ বিষয়ে?
হুম।
আতঙ্কে আছেন?
হ্যাঁ, মানে আতঙ্কে তো অবশ্যই আছি। তার মধ্যে এর মাস তিনেক তিন চারেক আগে এদেরই বিল্ডিংয়ে আবার একটা আগুন লেগেছিল রাত্রেবেলা, সে বিশাল অগ্নিকাণ্ড হয়েছিল। আজকে আবার সকালবেলা এদের একটা ইনলিগাল মানে টায়ার রিসোলিং একটা কোম্পানির ইয়ে ছিল, ফ্যাক্টরি ছিল, সেখানে এরা অবৈধভাবে এই হোমমেডেরই একই বিল্ডিংয়ে এরা এই বিজনেস চালাতো।
হুম।
সেটা এখন প্রকাশ্যে আসলো। আর তার মধ্যে এদের মানে মানে কি বলবো, এলাকার লোক প্রচণ্ড মানে আতঙ্কে আছে সবাই। এই আগুন লাগার মানে মাঝে মধ্যে এইসব ঘটনা হচ্ছে, এদের কোনো ফায়ার লাইসেন্স আছে কিনা আমার সন্দেহ আছে। মানে সব মিলিয়ে এরা একটা ইনলিগাল এখানে ব্যবসা চালাচ্ছে। আর এদের পলিউশন প্রচুর, এলাকা নষ্ট হচ্ছে, এলাকার লোকজন মানে ভীষণই আমরা খুব ইয়ের মধ্যে আছি।
ওকে।
হুম।
Biswas, designation station officer.
বলছি, কিভাবে আগুন লেগেছে, প্রাথমিক তদন্ত কি উঠে আসছে?
প্রাথমিক তদন্ত এখন আগুন নেভানোর কাজ অলরেডি শেষের দিকে, তদন্ত তো পরের ব্যাপার। আগে আমাদের আগুনটা প্রাথমিকভাবে নেভানো এবং কমপ্লিটলি এখানকার টোটাল পরিস্থিতি সিচুয়েশনটা একদম পুরো সেফ আনা। এবার তদন্তটা ওটা পরে হবে পর্যায়ক্রমে।
মানে কি ছিল এখানে, কি কারখানা?
আমরা এসে দেখলাম টায়ার রিসোল হয়, কিছু মেশিনারিজ আছে, কিছু টায়ার আছে এবং তার সঙ্গে যে র মেটেরিয়ালস হয়তো কিছু থাকে, সেগুলোতে আগুন লেগেছিল।
কতটা বেগ পেতে হলো আগুন?
আমরা খবর পেয়েই সঙ্গে সঙ্গে দুটো গাড়ি, দুটো ওয়াটার টেন্ডার খুব বড় মাপের নিয়ে চলে এসেছি। আমাদের স্টাফ অনেক এনগেজ ছিল এবং খুব তাড়াতাড়ি আমরা আগুনকে কন্ট্রোল করে ফেলেছি। কন্ট্রোল তাড়াতাড়ি না করলে খুব বড় ধরনের ভয়ঙ্কর ব্যবস্থা হয়ে, মানে খারাপ অবস্থা হয়ে যেত, কারণ ফ্যাক্টরিটা বুঝতেই পারছেন অনেক বড়।
এখানে কি ফায়ার যে কোনো কিছু ব্যবস্থা রেখেছে?
সেফটি ছিল, ফায়ার সেফটি ছিল?
সেফটি, ফায়ার সেফটি ছিল এখানে?
আমি প্রথমেই বললাম এখন আমাদের আগুন নিভানো এবং সেইটা হলো একদম টোটালি কমপ্লিট করাটা প্রথম কাজ। ওইগুলো তো তদন্ত কি ছিল, কি আছে, কি থাকা উচিত, সেগুলো হবে আমাদের ডিপার্টমেন্টাল।
বিগত কয়েকদিন আগেই তো এর পাশে এক কারখানায় আগুন লেগেছিল, তারপরে আবার আজকে আগুন, কি বলবেন?
এই ব্যাপারে কি বলা যাবে? এই ব্যাপারে এনাদের অসতর্কতা বা কোনো কিছু, কারণ একটা ঘটনা ঘটার পরে আবার সেখানে পুনরাবৃত্তি তো একদম কাম্য নয়। সেটাও দেখা হবে কেন ওই লাগার পরে আবার অল্প কিছুদিনের মধ্যে আবার হলো, সেটাও হবে।
জনবসতি এলাকা তো।
অবশ্যই।
ঠিক আছে।
রাজীব সোমানি।
এখানে কিসের কাজ হতো, মানে কি ছিল,
এখানে পুরাতন টায়ার রাখা হতো এবং টায়ারের হাওয়া চেক করা হতো, সেটার জন্য একটা কম্প্রেসার রাখা ছিল, হাওয়ার কম্প্রেসার।
কিভাবে আগুন লাগলো, কি হলো,
টোটালটাই বন্ধ ছিল দাদা, আমি কিছু বলতে পারবো না। সকালবেলা 8টার সময় আমাকে ফোন করে বলে, দাদা হঠাৎ করে ওখানে আগুন দেখা যাচ্ছে। তখন আমি সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে ফোন করি। ফায়ার ব্রিগেড আসার আগে আমরা যতটা পেরেছি আগুন কন্ট্রোল করার চেষ্টা করেছি, কিন্তু ফায়ার ব্রিগেড যথাসাধ্য এসেছে, কিন্তু আরও যদি 10 মিনিট কমসে কম আগে আসতো অন্তত, তো আমি মনে করি এই আগুনটা আর যতটা বেড়েছে কিন্তু আর অতটা বেশি হতো না।
কতটা ক্ষয়ক্ষতি হলো,
ক্ষয়ক্ষতি এখন কি করে অনুমান করব? আগুনটা কন্ট্রোল করার পরে ক্ষয়ক্ষতির অনুমানটা বলতে পারবো, এই মাত্র বলতে পারবো।
কতগুলো ফায়ার ব্রিগেড এসেছে,
দুখানা ফায়ার ব্রিগেডের গাড়ি এসেছে।
কাজ হচ্ছে ঠিকঠাক?
হ্যাঁ, কাজ।